দিন দুই রাকাত কমে যায় কিসের জন্য? এটা মুসলমানদের জন্য সাপ্তাহিক একটা ঈদের দিন। আর দ্বিতীয়ত আপনি যখন জুমা পড়লেন তখন আর জোহর পড়া লাগে না। মানে জোহরটা হচ্ছে যদি আমি মুসাফির আছি, সফর আছি বা মসজিদে আসেন নাই, তাহলে আপনার জোহর চার রাকাত পড়তে হতো। আর মসজিদে যেহেতু জামাতে পড়েছেন, আপনার ওই জুমাটাই জোহরের স্থলাভিষিক্ত। মানে যদিও আপনি দুই রাকাত পড়লেন, কিন্তু ওই চার রাকাত জোহরের সমান নেকি, এমনকি খুতবার কারণে আপনি আরো বেশি নেকি পাচ্ছেন। এমনকি আমরা তো এই যে বছরে আমাদের ঈদ দুইটা, ঈদুল ফিতর, ঈদুল আজহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাইয়্যিদুল ঈদাইন, মানে ঈদুল ফিতর ঈদুল আজহার চেয়েও মর্যাদার দিক দিয়ে জুমার দিনের মর্যাদা বেশি।
আর সুন্নতের বিষয়টা
জি আচ্ছা, সুন্নাত তো অবশ্যই। এখানে আমরা অনেকে আছে ওই যে কবলাল জুমা, অনেকে বলে যে আহলে হাদিসরা কবলাল জুমা পড়ে না। আমার জানা মতে পৃথিবীতে একটা হাদিস একটা সালাতের ক্ষেত্রে কোনো লিমিট নাই, সংখ্যা নাই, সেটা হচ্ছে জুমার দিন। আমাদের দেশে মাযহাবেরা কি করে, মসজিদে ঢুকে চার রাকাত পরে খুতবা চলুক অথবা না চলুক এরপরে বসে। কিন্তু রাসূলের হাদিস কি সূর্য ওঠা থেকে খতিব মেম্বারে ওঠার আগ পর্যন্ত আপনি দুই দুই করে একশো রাকাতও যদি হয় পড়তে পারবেন, সুবহানাল্লাহ। আর সালাম ফিরানোর পরে কি, যদি মূলত যেটা সুন্নাহ, এই সুন্নাত সালাতগুলো বাড়িতে পড়াই উত্তম। যদি আপনি মসজিদে পড়েন তাহলে আপনি দুই দুই করে চার রাকাত পড়বেন, একটা না চার না, দুই দুই করে চার অথবা ছয়ও পড়তে পারেন সর্বোচ্চ, দুই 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 করে চার, এরকম ছয়। আর বাড়িতে যদি পড়েন শুধুমাত্র দুই রাকাত পড়লেই আপনার হয়ে যাবে। এখানে যেটা
আর কোনো আর কোনো সরই নাই, জোহর নাই, জুমার
এটা এটা কিন্তু জুমার সালাতের পরে।
জুমার পরে, জুমার পরে জোহর নাই, মানে জোহর সালাত কিন্তু জুমার দিন নাই, জুমার দুই পড়েছেন।
দিন এখানে কোনো জোহর নাই, এটা মনে রাখবেন।
আবার এমন যদি হয় যে কেউ কারণ বশতে আপনার জুমার সালাতে খুতবা আসতে পারেন না, প্রথম রাকাতও পান না, কিন্তু দ্বিতীয় রাকাত পেয়ে গেছেন, তাহলে আপনি কি করবেন? আর তিন রাকাত পড়বেন না, এক রাকাত। যদি এমন হয় যে শেষ রাকাতে রুকু পান নাই, তাহলে চার রাকাত পড়বেন। খেয়াল করেন, জুমার দিন যে কেউ ছেলে হোক বা মেয়ে হোক আসলো, প্রথম রাকাত পাই নাই, দ্বিতীয় রাকাত পেয়েছে, তাহলে আর এক রাকাত পড়বে। আর শেষ রাকাতের রুকু পাই নাই, তাহলে কয় রাকাত পড়বে?
চার রাকাত।
মানে তার জন্য আর জুমা হবে না, জোহর হবে।
তাহলে জোহর হয়ে গেল।
আর যে এক রাকাত পেলো আর এক পেয়ে জুমা ওর হয়ে যাবে। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ।